আজকে একজন আইন কর্মকর্তাকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে ভারতের এই দালাল চক্র, আজকে যারা আমাদের দেশের শান্তি শৃঙ্খলা ভঙ্গ করে আমাদের দেশের সাম্প্রদায়িকতা বিনষ্ট করার উদ্দেশ্যে আমাদের মধ্যে হাজার বছরের সম্প্রীতিকে বিনষ্ট করার ষড়যন্ত্র ষড়যন্ত্রের অংশ হিসাবে আমাদের ভাইকে হত্যা করেছে, এই হত্যার তীব্র নিন্দা করছি এবং হত্যার বিচার আমরা দাবি করছি।
কিভাবে আমাদের উপর সেই বৈশাসিক দৃষ্টিতে Bangladesh কে উচ্ছন্ন রাষ্ট্রে পরিণত করার জন্য যে উগ্র ধাবা বিস্তার করে আছে, তাকে প্রতিহত করার জন্য আজকের এই রোড মার্চ। আজকে আপনারা জানেন, গত সাতাশে নভেম্বর আমাদের ভাই, আমাদের পরিবারের সদস্য সাইফুল ইসলাম আলিফকে আদালত চত্বরে নৃশংসভাবে যেভাবে খুন করেছে, আমরা তা মেনে নিতে পারি না। সেই কারণে আজকে আমরা এই রোড মার্চ। আমরা এই গুজরাটের কসাই মোদি আজকে সমস্ত ভারতে মুসলমানদের রক্ত ঝরাচ্ছে, আজকে Bangladesh এর রক্ত ঝরানোর জন্য যে প্রোগ্রাম নিয়েছে তা ইসকনের মাধ্যমে আজকে তা সফল করতে চায়। আমরা ঐক্যবদ্ধভাবে এই ইসকনকে, ইসকনের বিষ দাঁত ভেঙে দিতে চাই। আর আমরা বলতে চাই, আজকে দিল্লিতে যে নাটক করে করে বারবার বলা হচ্ছে এখানে হিন্দুদের উপর নির্যাতন করা হচ্ছে, বারবার কিছু মিডিয়া যেভাবে হিন্দুদের পক্ষে বলা হচ্ছে সম্পূর্ণ উস্কানিমূলক, সেই সাথে যোগ হয়েছে আজকের ইসকন। ইসকন বিভিন্ন জায়গায় সমাবেশ করে উস্কানি দিচ্ছে আমাদের জাতির বিরুদ্ধে, Bangladesh এর রাষ্ট্রের বিরুদ্ধে আজকে উস্কানি দিচ্ছে। তার নেতা চিন্ময় কৃষ্ণ দাস আমাদের পতাকাকে অবমাননা করেছে, যার ফলে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং জেলে পড়া হয়েছে। তার প্রতিবাদে ওই সন্ত্রাসীর আদালত চত্বরে যে তাণ্ডব লীলা চালিয়েছিল তা আমাদের আমরা ভুলে যেতে পারি না।
আমরা আজকে এই লং মার্চের ফেনীর এই মহিপাল থেকে দাবি জানাচ্ছি সরকারের প্রতি, এই নৃশংস হত্যাকাণ্ডের সাথে যারা যারা জড়িত আছে তাদের প্রত্যেককে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
চালিয়ে যাচ্ছে। আমরা তারই প্রেক্ষাপটে
সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায়, Bangladesh কে ভারতের করদ রাজ্যে পরিণত।